সকালবেলা ঘুম থেকে উঠলেই এত সুন্দর দৃশ্যটা চোখে পড়লো যে তোমাদের সঙ্গে না শেয়ার করে পারলাম না। যতই মন খারাপ থাক না কেন, একটা বাচ্চা আর একটা ফুল প্রত্যেকটা মানুষের মন ভালো করে দিতে পারে, তাই না? তো এত ফুল ফুটেছে আজকে গাছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর তারপর শুরু করে দিলাম প্রত্যেক দিনের মতো বাসি কাজকর্ম। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি আলপনা, আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে শনিবার আর এখন বাজে সকাল ছটা। তো ঘুম থেকে উঠে বাসনগুলো বাইরে বের করে দিয়ে, যদিও খুব সামান্য রয়েছে, তো সেগুলোকে বের করে দিয়ে ঘরটা ঝাড় দিয়ে এখন এই ঘরটা পুরো নাতা দিয়ে নিচ্ছি। তো এটা প্রত্যেক দিন দেওয়া হয় না, প্রত্যেক দিন শুধুমাত্র যেখানটায় ঠাকুর থাকে সেই জায়গাটাই দেওয়া হয়, আর আজকে পুরোটাই দিয়ে নিলাম। একই রকমভাবে দুয়ারটাও কিন্তু প্রত্যেক দিন সবটা দিই না, এখান থেকেই দিই, বাকিটা ওইদিকে। তো আজকেও সেরকমই দিচ্ছি, কারণ প্রত্যেক দিন যদি পুরোটা দিতে থাকি অনেকটা সময় লেগে যায়, আর সকালে প্রত্যেক দিন তাড়া থাকে। যদিও আজকে মেয়ের স্কুল ছুটি রয়েছে আর রান্নাবান্নাও নেই আজকে বাড়িতে, তবুও কিন্তু কাজের চাপ রয়েছে। তো সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো স্কিপ না করে, তাহলেই বুঝতে পারবে। তো কালকের ভিডিওতে আমার অনেক দিদিভাইরা এত সুন্দর সুন্দর কমেন্ট করেছে। একটা দিদিভাই তো নাম নিতে বলেছে, তো দিদিভাইয়ের নাম হচ্ছে সুস্মিতা। আর এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, তো thank you অনেক সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো এবং সাপোর্ট করো। তো দেখো বলতে বলতে দেখো পুরো দুয়ারটাই আমার নাতা দেওয়া কমপ্লিট হয়ে গেল, পুরো মানে যতটা দিই আর কি। আর এদিকে এই যে সিঁড়ি মতো করা আছে না, ওই গতদিন বৃষ্টিতে না জল পড়েছে, তো একটু গর্ত গর্ত হয়ে গেছে, তাই ভাবলাম এখানটা একটু মাটি দিয়ে লেপে দিই। তো তারপরে দেখলাম এই সাইডেও হয়ে গেছে। আসলে ঠিক দিয়ে ঢাকা দিয়ে দিই, কিন্তু যেহেতু অনেক রাত্রে বৃষ্টি হয়েছিল আর ওঠা হয়নি, তো সেই কারণেই এই অবস্থা। তো অন্যদিন সময় করে যখন অনেক সময় পাবো তো সেই সময়টাই ভালো করে মাটি দিয়ে করে দেবো। তো এখন আপাতত করে দিলাম, কিন্তু প্রচণ্ড ভিজে, সেই জন্য একটা বস্তা বিছিয়ে দেবো, কারণ এর ওপর দিয়ে আমি এখনই যাবো আসবো। আর ভিজে নাতা দেওয়ার প্রতি যদি যাওয়া হয় দেখবে একটা মানে চকলা মতো উঠে যায় আর দেখতে খুব বাজে লাগে। তারপর দেখো জল এসে গেছে, এদিকে একটা বালতি বসিয়ে দিয়েছিলাম, তো ওই বালতি থেকে কিছু জল ভরে নিলাম। আর এই যে এখন এই জামা কাপড়গুলো ভেজাবো। তো আজকে ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, সেই জন্য একটু গরম জলও করে নিয়েছি। এখন এই গরম জলের সঙ্গে একটু ঠান্ডা জল মিশিয়ে তারপর সার্ফ দিয়ে ভিজিয়ে রাখবো।
মৌমিতা বাগ কমেন্ট করেছে খুব সুন্দর হয়েছে, আর লাইফ স্ট্যাটাসও কমেন্টে করেছে যে ভিডিওটা খুব সুন্দর হয়েছে। তো thank you এত সুন্দর কমেন্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এছাড়াও রয়েছে হচ্ছে প্রিয়াস ব্লগ, উনি কমেন্ট করে ওনার পরিবারে যাওয়ার অনুরোধ করেছে, তো অবশ্যই যাবো দিদিভাই। আর তো সবাইকে আরও যারা অনেকেই কমেন্ট করেছে দিদিভাইরা, প্রত্যেককেই অনেক অনেক ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা এইভাবেই সুন্দর সুন্দর কমেন্ট করা আর আমাকে সাপোর্ট করার জন্য। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো। আর দেখো এখন ওর বাসনগুলো মাজা হয়ে গেল, যে কটা বাসন ছিল যদিও অন্য দিনের মতো এতটা বেশি নেই, তো সেই কারণেই তাড়াতাড়ি একটু হয়ে গেল। তো এখন বাসনগুলো ধোয়াও হয়ে গেছে।
মামাম মামাম রে শোনো, উঠে পড়ো বাবা, কোথায় রে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, অনেক বেলা হয়ে গেছে, উঠে পড়ো। জানলাটা খুলে দিই।
আর এই তো এখন মেয়েকে তুলে নিয়েছি আর এখন ওকে ব্রাশটা দিচ্ছি। আর সকালের দিকে না বেশ ঠান্ডা ঠান্ডা থাকে, আর বৃষ্টির পরটা আরও বেশি ঠান্ডা ঠান্ডা লাগে, তো সেই কারণেই সকালের দিকে মেয়েকে সোয়েটার আর ফুল প্যান্টটা একটু পরাই, তবে বেশিক্ষণ পরে থাকতে পারে না, ওই আধা ঘন্টার মধ্যেই আবার গরম লেগে যায়, তখন বাধ্য খুলে দিতে হয়। আর আজকে বেশ রোদটা সুন্দর বেরিয়েছে।
শুভ সকাল আমার প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরা ভালো আছি। তো এখন বাজে ওই সাড়ে আটটার মতো। মেয়েকে যে তুললাম, ওকে ব্রাশ করতে দিলাম, আর সকালের কাজ হয়ে গেছে, স্নান করেছি, আজ শ্যাম্পু করেছি, নিমন্ত্রণ বাড়ি যাবো না, তো তার আগে তো আবার এখানে কাজ করতে হবে। কাকি আসলে বৌমারও স্বাদ আছে, তো সবজি টবজি কাটতে হবে, মেয়েকে না তুলে ওকে খাইয়ে দাই না করতে পারলে যেতে পারছি না। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি, আর পুরো ভিডিও জুড়ে থাকার অনুরোধ রইল আর আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। চলো এখন এই যে মেয়েকে ব্রাশ করাচ্ছি, আর আমি এখন দুধটা আর চাটা গরম করে নেব। চা গরম নয়, চা করবো, দুধ গরম করবো।
শ্যাম্পু করেছিলাম তো সেই কারণে সিঁদুরটা পরা হয়নি। আর আমি শুনেছি নাকি স্নান করে আসার সঙ্গে সঙ্গে না সিঁদুর পরতে নেই, তো শ্যাম্পু করে কিছুক্ষণ তো চুল শ্যাম্পু করলে আমি কিছুক্ষণ গামছা জড়িয়ে রেখে দিই, আর তারপরে চুলটা আঁচড়ে এখন এই যে একটু সিঁদুর পরে নিলাম। আর তারপরে যে চলে আসলাম রান্নাঘরে, এদিকে মেয়ে দুধটা গরম করে নেব আর ওদিকে আমার জন্য এক কাপ চা করে নেব। আর আমাকে না আজকে প্রচণ্ড খিদে পেয়েছে, তো এখন তো আরও সকালেই অন্য কিছু খেতে পারবো না, তো সেই জন্য একটু চা আর দুটো বিস্কুট খেয়ে তারপরে ওদের ওখানে একটু সবজি টবজিগুলো কেটে দিয়ে আসবো। বাড়িতে রান্না নেই তো কী আছে, ওখান থেকে বারবার ডাক আসছে, প্রচণ্ড তাড়া, তো সেই জন্যই দুধটা মেয়েকে দুধ হরলিক্স দেবো আর আমি একটু চা বিস্কুট খেয়ে নেব।
আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্টের মাধ্যমে জানিয়ে দিও, আর চাইলে তোমরা শেয়ারও করতে পারো। আর আজকের ভিডিওতে যদি কোনো নতুন বন্ধু থেকে থাকো চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইবও করতে পারো। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এখন বাজে সাড়ে এগারোটার মতো, তখন চা খেয়ে ওই কাকিমাদের ওখানে গিয়ে সবজি টবজি কেটে ওখানেই ঘুগনি মুড়ি খেয়ে এসেছি। আর মেয়ে তো খায়নি ওখানে, তো সেই জন্য ওকে এসে আবার একটু দুধ মুড়ি খাইয়ে দিয়েছি। আর এখনও বায়না করছে, ও স্নান টান করানো হয়ে গেছে, ও আজকে শ্যাম্পু করেছে, খুব সকাল সকাল স্নান করার জন্যই বায়না ধরছিল, তো যে হ্যাঁ নিমন্ত্রণ বাড়ি যাবে বলে, তো ও বলছে সেখানে খেয়ে আবার এখানে আসবে। তো আজকে প্রচণ্ড তাড়া, সেই জন্য মুখে মোটেও মানে বসতে দিচ্ছে না যে হ্যাঁ পছন্দের জামাটা বের করে দাও, তো সেই জন্য ভাবলাম তাহলে বের করেই নিয়ে গিয়ে পরবো। আর এই যে এখন পছন্দ করছে কোন জামাটা পরে যাবে, আর তার সঙ্গে আমিও ভাবছি আমি কোন শাড়িটা পরে যাব। তো অনেক অনেক সময় ধরে পছন্দ করার পর বের টের করে এখন চলে আসলাম টেবিলটা গোছাতে। তো কয়েকদিন ধরে বেশ অগোছালো হয়ে আছে আর একটু ধুলো হয়েছে। আমাদের যেহেতু মাটির ঘর না, প্রত্যেক দিন যদি পরিষ্কার করা যায় খুবই ভালো হয়, কিন্তু সেটা সময়ের অভাবে হয়ে ওঠে না। তো এই দু তিন দিন হয়নি পরিষ্কার, তার মধ্যে দেখছি এই টেবিল ক্লথটা লাল, তো তার মধ্যে সাদা হয়ে গেছে।
এই যে রেডি, এখন অন্নপ্রাশন বাড়ি যাব। তো এখানে এখন সকাল সকাল থেকে কাজ বাজ করছিলাম, তো এই যে এখন রেডি হয়েছি। মেয়ে রেডি হয়ে বাইরে চলে গেছে, তোমাদের দাদা হয়তো সেখানেই আছে সকাল থেকে। তো চলো যাওয়া যাক। জল খেয়ে নি।
আর এই তো চলে এসেছি। তো এখানে ওই বাচ্চাটার অন্নপ্রাশন, ওকে গিফটটা পরিয়ে দিয়েছি, ওই হাতে দেখছো পড়তে পড়েছে। তো এখানে এসে শুনলাম একটা খুব খারাপ খবর, ওর মায়ের বাচ্চার মায়ের একটা দু ভরি সোনার হার হারিয়ে গেছে। তো আসতেই না ওর মা খুব বলছে আর মনে কষ্ট করছে। তো যাই হোক, কিছু করার নেই অনুষ্ঠান বাড়িতে। তারপরে পরে ওটা অবশ্য খুঁজে পাওয়া গেছে, শুনে খুব ভালো লাগলো। আর দেখো এখন খাওয়া দাওয়া করে ফিরে আসছে যে আমার মেয়ে আর পাশের বাড়ির একটা ওর বান্ধবী, তো ওদেরও নিমন্ত্রণ ছিল। ও ওর বাবার সঙ্গে গিয়েছিলো, ওর বাবা সেখানে রয়েছে কাজের জন্য, তো আমরা আমাদের সঙ্গেও বাড়ি চলে আসছি। আর তারপরে এসে একটু রেস্ট নিয়ে এখন এই যে আজকে মেয়ের নাচের ক্লাস রয়েছে, তো শুয়েছিলাম দুজনেই। জামা কাপড়গুলো শুকিয়ে গেছে, গুছিয়ে নিচ্ছি এখন। আর না গোছালে সেই সন্ধ্যাবেলা এসে আর করতে ভালো লাগবে না। সারাদিনের দৌড়াদৌড়ির পর না সন্ধ্যাবেলাটা ভীষণ ক্লান্ত লাগে। আর আজকে তো এমনি প্রত্যেকদিন সংসারের কাজকর্ম থাকে, সেটা তো দৌড়াদৌড়ি হয় ঠিকই আছে, তো আজকে আবার অনেকটা রাস্তা হাঁটাহাঁটি হয়েছে। এই ধরো অন্নপ্রাশন বাড়ি গেছি, সেটাও হেঁটে গেছি, হেঁটে এসেছি। আর আবার মেয়ের নাচের ক্লাসে যাব, আবার আসবো, তো সেই কারণে একটু হাঁটাটা ঠিক হয়ে ওঠে না। এখন না হেঁটে হেঁটে একটু যদি হাঁটি না খুব অসুবিধা হয়, তো সেই কারণেই শরীরটা খুব খারাপ লাগছে। আর তারপরে শ্যাম্পু করলে তো আমার সমস্যা হয়, তো আজকে সারাদিন দৌড়ে দৌড়ে শরীরটা পুরো ক্লান্ত হয়ে যাচ্ছে। তো সেই কারণেই চাইছি যতটা কাজ এগিয়ে রাখা যায়। তো এখন বাজে ওই পৌনে চারটে মতো, সাড়ে চারটে থেকে ক্লাস। তো এগুলো গুছিয়ে নিয়ে বিছানাটা গোছাবো। আর মেয়ে বলছে ও জল বিস্কুট খাবে, তো ওকে বললাম তাহলে তুমি খেয়ে নাও জল বিস্কুট, আমি ততক্ষণে কাজগুলো কমপ্লিট করে নিই। তখন ঘর দুয়ারগুলো ঝাড় দিতে হবে, তো ঘরটা পরিষ্কার করে তারপরে একেবারে ঝাড় দিয়ে নেবো। আর এই যে জামা কাপড়গুলো এখন গোছানো হয়ে গেল, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপর ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নেবো। আর প্রচণ্ড তাড়া করছি, কারণ হেঁটে যেতে হবে, তো আবার টাইমে পৌঁছাতে হবে। তো এখনই বাজে চারটে মতো বেজে গেছে, আর এদিকে জলও চলে এসেছে, সন্ধ্যের জন্য একটু জলও ধরে রাখতে হবে। আসলে একা সংসারে না ভীষণ কাজ, তো সংসার ছোটো কিংবা বড় যাই হোক না কেন, একটা সংসার মানে বিশাল কাজকর্ম থাকে। তো যাই হোক, এদিকে এখন এখন ব্ল্যাঙ্কেটটা গুছিয়ে নিলাম। আর আসার পরে ফুল স্পিডে ফ্যান চালিয়ে দিয়ে এদিকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে মা মেয়ে শুয়েছিলাম। তো আমার তো ভীষণ ঘুম পাচ্ছিলো, যখনই একটু ঘুম মতো ধরে তখনই মেয়ে শুধু চিৎকার করে ঘুমটা ভাঙিয়ে দেয়। তো তার কারণে আরও বেশি সমস্যা হচ্ছে, মাথার যন্ত্রণা হচ্ছে। যদি এক ঘন্টা ঘুমাতে পারতাম খুব সুবিধা হতো, তাহলে শরীরটা ঠিক লাগতো। আর এই যে সুতির শাড়িটা বের করে নিয়ে আসলাম, আর মেয়ের জন্য এই জামাটা পরে স্কুলে সরি নাচের ক্লাসে নিয়ে যাব। আর এই যে এখন ঘর ঘর দুয়ারগুলো ঝাড় দিয়ে নিয়েছি, আর বাড়িটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার মামনি দিদিভাই আমার গাছের লঙ্কা হয়েছে সেটা দেখতে চেয়েছি, তো হ্যাঁ দিদিভাই দেখাবো অবশ্যই। তো লঙ্কা গাছে যেভাবে হয়েছিল লঙ্কা প্রায় অর্ধেক শেষ হয়ে গেছে, এখনও আছে অবশ্য, দেখাবো পরের ভিডিওতে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এখন এই যে দেখো বাড়িটা ঝাড় দিয়ে নিলাম, ওদিকে সন্ধ্যের জলটাও ধরে নিয়েছি। আর তারপরে চলে আসলাম নাচের ক্লাস থেকে এসে সন্ধ্যাবেলা সন্ধ্যে টন্ধে দিয়ে নিয়েছি। আর এসে দেখলাম তোমাদের দাদাভাই কিছু জিনিসপত্র নিয়ে এসেছে, যে মাংস, মাংস বলতে এর মধ্যে রয়েছে ঠ্যাং, মানে ওই কচকচি এইসব জিনিসগুলো। আর এগুলো আমাদের মা মেয়ের ভীষণ পছন্দের, তো এটা আলাদাভাবে রান্না হয়, তো সেটাই নিয়েছে। রাইস এনেছে আর পায়েস এনেছে। তো মেয়ে পায়েস খেতে পছন্দ করে, আর ওই টিফিনের মিষ্টি। আসলে ক্যাটারিং ছিল, মানে ক্যাটারিং ছিল অবশ্যই, আর ওটা ওর বন্ধু, তো বন্ধুর মেয়ের অন্নপ্রাশন ছিল, তো সেই কারণেই হয়তো এতটা নিয়ে এসেছে। আর এখন ওকে বলছি রাইসটা আমরা খাবো না, তো বললো ঠিক আছে, ওরা আর এক বন্ধুকে দিয়ে দেবে। আর বাকিটা পায়েস আর মাংস রেখেছি, আর মুড়ি খেয়ে নিল মেয়ে ওইটা দিয়ে। খেয়ে এখন এই যে পড়তে বসেছে। আর আবার সন্ধ্যাবেলা কাকিমা এসেছিলো, যেহেতু দুপুরে ওদের ওখানে খায়নি, তো রাতে ওখানে খেতে হবে। যাই হোক, মেয়ে পড়তে বসেছে। আর এখন আমার ভীষণ মাথা যন্ত্রণা হচ্ছে, তাই ভাবছি মাথাটা একটু তেল মেখে নিতে হবে।
আসলে সময়ের সঙ্গে সঙ্গে মানুষের জীবনের শারীরিক কত পরিবর্তন হয়ে যায়, তাই না? এমন একটা সময় গেছে তেলটাই মাখতাম না, বেশিরভাগ দিনটাই শ্যাম্পু থাকতো। কিন্তু এখন এমন এক পরিস্থিতি হয়ে গেছে, আজকে শ্যাম্পু করছি দেখো থাকতে পারছি না, বাধ্য মাথার তেল মাখতে হচ্ছে। আর এখনকার দিনে বর্তমান যুগ বিজ্ঞানের যুগ, তো সেখানেও বাস করে এবং আমি বিজ্ঞানের ছাত্রী হয়েও কিছু কিছু কুসংস্কার আজও মেনে চলি, কিন্তু এগুলো না পাল্টানো নয়, এগুলো যুগ যুগ দিয়ে হয়ে আসছে। যেমন সন্ধ্যাবেলা যদি মাথায় তেল মাখা হয়, মাথায় একটু জল দিয়ে রাখতে হয় নাকি, মানে তেল মেখে শুধু থাকতে নেই বলে। তো সেই কারণে যে মাথায় একটু জলও দিয়ে নিলাম, তারপরে একেবারে চুলটা আঁচড়ে চুলটা বেঁধেও নিলাম। আর ওদিকে মেয়ে বলছে আমারও মাথায় সমস্যা হচ্ছে, আসলে আমি যা করবো ওকে সেটাই করে দিতে হবে। তো ওকে এখন তেল দেবো না, ঠান্ডাটা লেগে যাবে, তো সেইখানে ওর মাথাটা একটু আঁচড়ে দেবো। আর এই তো মাথাটা আঁচড়ে দিলাম ওকেও, দিয়ে এখন এই যে গয়নাগুলো খুলে নিচ্ছি। সোনার যেহেতু পরেছিলাম, আর এখনকার দিনে সোনার যা দাম, বেশি সময় পরে থাকতেও ইচ্ছা করে না, কারণ আমাদের কাছে এগুলো অনেক মূল্যবান, নষ্ট হয়ে গেলে আর করতে পারবো না। তো এই আমার চেনটাও খুলে নিলাম, আর এই কানেরগুলো না পরে থাকতে পারি না, পেছনে চাপা থাকলে না আমি পরে থাকতেই পারি না, তো সেটাও খুলে নিলাম। আর মেয়ের চেনটাও খুলে দিলাম। তো দিয়ে জিনিসগুলো আবারও গুছিয়ে নিচ্ছি, আর রেগুলার যে কানেরটা পরে থাকি সেটাই বের করে নিলাম, ওই যে ছোটো মতো, তো ওইগুলোই পরে থাকবো। আর বাকি সব জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। কিন্তু একটা সমস্যা হচ্ছে কী বলতো, শাঁখাটা না বাঁ হাতেরটা খুলে পরতে পারছি, কিন্তু ডান হাতেরটা খুলে ফেলেছি, পরতে আর পারছি না। মানে যে শাঁখাটা ঘরে পরে থাকি সেটা আর তুলতে পারছি না, তো প্রচণ্ড হাত ব্যথা হয়ে গেছে, হাতে দাগও হয়ে গেছে। তাই এখন কী করব, বাধ্য ডান হাতের শাঁখাটা খালি তো রাখতে নেই, তো সেই কারণে সোনার শাঁখাটাই পরে থাকলাম। দেখি অন্য কাউকে দিয়ে তোলানো সম্ভব হয় কি না, তো না হলে কি আবার মানে চেঞ্জ করতে হবে ওই শাঁখাটা। তো যাই হোক, আজকের মতো এটুকুই, আবারও দেখা হবে, সবাই খুব ভালো থেকো।